সাড়ে দশটা বাজে জানা টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট আবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওইরকম ব্যস্ত যে মানুষটার জানাজা হচ্ছে এখন যার লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্ছান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের একশো টি সুরা একশো চোদ্দটি সুরার এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই কোরআ যেখানে আখেরাতের কথা বড় কালের কথা আলোচনা নাই এই পরিমাণ আল্লাহ তালা আখেরাত আখেরাত বড় কাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার আসকা দার কোন সুযোগ কোরআন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান যখন চিৎকার করবে জাহান নামের তারা তখন বলবে আলাম ইয়াতিকুম নাদীর এই না ফরমান তোমার কি কেউ কোনোদিন জাহান নামের ভয় দেখায় নাই সে বলবে হা কাদে যা আনা নাদির আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়ায়স কত বক্তা কত বীর কত মাশাইখ কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার বার বারবার আমারে জাহান্নামের কথা বলছিল কিন্তু ফাকাত দাবনা আমি মিথ্যা মনে করেছি আকুলনা আমানাসাল্লাহু মিন শাই আমি আরও বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সীরা তোমরা বানায়া বানায়া বলো

অবজ্ঞা করলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন আমি আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু হলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুলুল্লাহসাল্লাল্লাহ আলাহিসাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই কুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেকদিন তরি তরকারি এবং মুদি যত মাল যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তোতে আমি কি বলবেন কি কি হুজুর আপনি পাগল হলেন নি আমি কিত্তা আমার আমনের ক্যান্ডারম্যান আমি কিত্তা নামা আমাকে দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছিনি ঠিক কি না বলেন না কেন তাইলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছেন নি এইটারে আপনার মানতে কই নাই আমি তো বলি না আপনি আমার লগে গিয়ে বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরার সব কথা দইল্লে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথা ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহ আপনাকে তো বলেছি ভাইয়া রসুল দেয় বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাও হিদ দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না তাও ভুলে গেলে অর্থাৎ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর গায়ে হাতের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ তিনি কে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই দینے والا আর কেউ নাই পালنے আর কেউ নাই এটা তাওহীদ আর শাজিদের উপর থেকে সাত তব জমিনadis পর্যন্ত যেটা যেমন যেভাবে আছে সেটা একদমই পরিচালনা করছেন তিনি আল্লাহ এই কথাটা যত দিলের মধ্যে বসাইতে হবে দুই নাম্বার রিসালাত রিসালাত মানে হল মোহাম্মদুর রসুল এই কথা গ্রহণ করা এই কথা আবার গ্রহণ করার কি এ কথা গ্রহণ করা হইল মুহাম্মদ আল্লাহর রসুল আল্লাহ আমার জন্য ওনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম কদম বিন্দু বিন্দু নিঃশ্বাস নিঃশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা রে বলে বিসাআত এটাকেই বলে নবী সাল্লাল্লাহু সাল্লামকে চেনা এটাকেই বলে নবী সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সাল্লাল্লাহু সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর তই আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আসেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়ে না কাউরে ধোকা দিয়ে না আল্লাহ রসুর বলছে আল মো লা ইয়াশ দাহু লা খেয়াল করে শোনেন এই কথাটা মোমেন নবীজি বলছে কোন ঈমানদার কাউকে ধোকা দেয় না খো কসম নবী বলছে ইমানদার ধোকা না। লা তো সে ধোকা দেয় না বা লাইখ তো নিজেও ধোকা খায় না অতএব রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মোহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুলকে ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহর রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা ছাড়ার কিচ্ছু হাসনের ময়দানে মার খাইয়েন না তারা খাইয়েন না কথা বুঝছেন না এখানে গাছ দেখাইয়া হয় তমনে চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরানি খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত এত আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না আমনের সাসার শ্বশুর বাড়ি না হাশরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু পর্যন্ত সমস্ত নবী রাসূল যেই মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবারিসি কাঁদছেন সেই মাঠের নাম হাশরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাশরের মাঠের ব্যাপারে দোয়া করছে আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত যার কোনো গুনাহ নাই যিনি নিসবত সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবাইন ইয়াসীরা আল্লাহ হাশরের মাঠে আমার ভয় লাগে আপনি আমি মুহাম্মাদের আপনার বন্ধুর হাশরের মাঠে হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে এই জন্য মাফরাগ হই না এক নম্বর তহিদ কলিজার ভিতরে ইমান মজবুত করতে হবে দুই নম্বরে ইসালা জিন্দিগির মধ্যে রসুল উল্লাহ সাল্লা অনুসরণ নিশ্চিত করতে হবে নিশ্চিত করতে কেন মেসোয়াক করেন না আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে নবীজি সাল্লাই সাল্লাম দস্তরখান বিছাইয়া

হ্যাঁ হ্যাঁ আপনার বাম পাও দিয়ে ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নভিচী বলছে কথা বলেন না নাকি ওই কাওমি মাদ্রসার হুজুররা কইসি কথা বলেন না মেসওয়াট এটা রসুলুল্লাহ সাল্লাহিসাল্লামের সুন্নর না কৌমি আলেমদের আলেন্দের কথা বলেন না আপনারা তো তো এটা করেন না কেন তারে ও হাবী বলেন তারে গালি দেন কেন গালি দেন কি বুঝে গালি দিলেন কেন বললেন বলে অপরাধের কারণে আমি রসুলের দুঃমর হব কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না কথা বলেন না কেন আমি দাঁড়িয়ে রাখছি দেখে এই অপরাধের কারণে আর কোন আমার স্ত্রী পটদানশীল আমার মেয়ে পর্দা করে আমার ঘরে টেলিভিশন নাই আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না তো সব ক্ষেত্রে রসুল সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম তা আমি রসুলের দুশ্মন কেন হলাম আমি বুঝাইলাম আমি বলতে মানে আপনি যে কোনো একজন আল দিনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের এলেমের কত আমরা কিতাবে স্পষ্ট করছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দুকি আর আল্লাহর রাস্তায় যে এই দুইটার পার্থক্য কদ্দূর সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যেদ্দুর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধ হয়ে যাবে ঠিক না নৌকা চলা বন্ধ হয়ে যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন ইমানদারে সমস্ত মোমেনের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হল আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ ফিসাবিল্লা জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি এরপরে এরপরে লিখছে যে সমস্ত ইবাদত এবং আল্লাহর রাস্তার যুদ্ধ এইটাও এবার একসাথ করেন এই সবটা এবার ইবাদত এবং কি জিহাদ সবটা একত্র করিলে আঙ্গুলের অগ্রভাগের বাণী খোদার কসম আল্লাহর কসম এলেম কোরআন সুন্দর এলেম এলেম এইটা সমুদ্রের বাকি মানে বিশ্বাস করি এবার বলেন এক দিনের কদর কারে টিটকারি করি আরে অবরামনের মসজিদের ইমাম ছয় হাজার টাকা বেতন দিয়ে কেমন চোখে না বেটার বেতন কম হ্যাঁ বেটার বেতন কম তো আপনি না কম দিছেন উনি নি কম নির্ধারণ করছেন আপনি না তারে মূল্যায়ন করেন না কথা বলেন না কেন আমাদের সমস্ত একটা স্পষ্ট কথা খেয়াল করেন যদি এক সমস্ত মুসলমানের টার্গেট হইতো যে আমি প্রত্যেক বিষয়ে আল্লাহর কোরআন রসুলের সুন্নাত মোতাবেক চলব তাইলে এই পৃথিবীতে মসজিদের ইমামের চাইতে ব্যস্ত জিন্দিগি আর কেউ পালন করার কথা ছিল কেন ওই মহল্লার সমস্ত মানুষের ইমান ইসলাম আখেরাতের সমস্ত দিক নির্দেশনা সারাক্ষণ উনাকে দিতে হইত তখন উনার কদরও হইতো অনেক তখন উনার বেতনও অনেক উনার হাতিয়াও হইতো অনেক কিন্তু আমাদের কলিজার ভিতরে না মেয়ের বিয়েটার মধ্যে নবীর সুন্নাত কি এটা জানার দরকার নাই ছেলের বিয়েটার মধ্যে নবীর সুন্নাত কি এটা জানার দরকার নাই ওই হত্যার মাতব্বর মিল্লা তারা ঠিক করছে বিয়েটার মধ্যে সে আর দুইশো টেবিল হইব মোট তিরিশটা গেট হইব একটা সত্তর হাজার টাকা দামের গেট হাইয়েস্ট গাড়ি যাব সাইটটা প্রত্যেকটার মধ্যে বেড়া বেড়ি মিল্লা বইব চোদ্দ জন তো পাঁচটার মধ্যে পাঁচ চোদ্দ সত্তর জন এরপরে দিয়া গেটে দিব দুই হাজার বাজে খরচ হইলো তিন হাজার এই হইলো পাঁচ হাজার এ এগুলো হইলো হিসাব আর হুজুরের আইয়া কয়ে গেছে রবিবারে মাইয়া গার বিয়া দুপুরে দুগা ভাত খেয়ে যায়